বাবুকে দেখতে পাচ্ছেন, এই ছোট বাবু দেখা যাচ্ছে? বাবু বাবুকে দেখা যাচ্ছে তো?
হুম।
আচ্ছা, এই সে বাবু আমার। এই বাবুকে নিয়ে আসছিলেন কতদিন আগে আপা?
চোদ্দ দিন আগে।
চোদ্দ দিন আগে। ওর বয়স কয়দিন এখন? একুশ দিন। আপনারা আমার এই আপাকেও দেখেছেন, আমার এই বাবুকেও দেখেছেন। বাবু তেরো বছর বিবাহের পরে এই সন্তান হয়েছে, তাই তো আপা?
জি।
আচ্ছা, এখন এই বাবুর সমস্যা ছিল কি? কি সমস্যা ছিল বাবু?
সমস্যা ছিল যে ঠান্ডা, আর চব্বিশ ঘন্টা পরে একবার প্রসাব করতো।
ঠান্ডা। আর কি সমস্যা ছিল? চব্বিশ ঘন্টা পরে একবার প্রসাব করতো, আর প্রচন্ড ঠান্ডা ছিল। তো এখন কি প্রসাব ঠিক আছে?
ঠিক, এখন প্রসাব ঠিক আছে। হ্যাঁ,
আপনার কয়বার ওষুধ খাওয়ানো পরে, মানে কয়দিন ওষুধ খাওয়ানোর পরে?
একদিন পরে।
এই যে বন্ধুরা আপনারা দেখেছিলেন, আমি এই বাবুকে অ্যাকোনাইট ছয় শক্তি দিয়েছিলাম। এই অ্যাকোনাইট ছয় শক্তির অপ্রতুল্য ক্রিয়ায় বাবুর প্রসাব একদিন পর থেকে প্রসাব এখন রীতিমতো হচ্ছে, আধা ঘন্টা বিশ মিনিট পর, তাই তো?
জি জি।
এটাই স্বাভাবিক, বাচ্চাদের ঘন ঘন প্রসাব হবে এবং ঘন ঘন পায়খানা হবে, দিনে দুই তিনবার পায়খানা হবে, এটাই স্বাভাবিক। বন্ধুরা, আজকের এটার লাইভ করার একটাই কারণ, আমাকে অনেক বন্ধুরা বলেছিলেন, বিশেষ করে কানিস ফাতেমা নাম করে একজন ম্যাডাম, উনি অনেক ভালো ডাক্তার, কিন্তু উনি বলেছিলেন আমার ওষুধ দেওয়া ভুল হয়ে গেছে, এটা বলেছিলেন। আসলে আমি যেগুলো আপনাদের মাঝে শেয়ার করি বন্ধুরা, আমি ক্ষুদ্র মানুষ, ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তারি করি, Dr. Horidas Sikder. তো আমি বাবুকে সবসময় সিঙ্গেল মেডিসিন দিয়েছিলাম। আমার আপাকে দেখতেছেন, আপার সমস্যা কি ছিল? মানে স্তনে বাচ্চা হওয়ার পরে দুধ ছিল না।
না, দুধ ছিল না।
এখন এই একটা মাত্র ওষুধ দিয়েছিলাম ওনাকে, ল্যাসিথিন মাদার এবং ক্যারিয়া পেপিয়া দিয়েছিলাম। এখন কি আপনার স্তনে দুধ বাড়ছে?
হ্যাঁ, বাড়ছে।
বাড়ছে তো?
জি
আচ্ছা, এবং পাশাপাশি এই দুধও খাওয়ানো লাগতেছে, কারণ ওনার বুকে একটু দুধ ছিল না। এবং এখন ওনার কি করা লাগতেছে, এখন ওই দুধ খাওয়াচ্ছে, পাশাপাশি ওনার বুকে দুধ বাড়ছে, এই তো?
জি।
কিন্তু এখন আসছেন কেন? এখন কি প্রবলেমের জন্য আসছেন?
এখন গ্যাসের সমস্যা, তারা ঘুম কম, ঘুম হচ্ছেই না।
আচ্ছা বন্ধুরা, এখন আসছে কেন? যে আমার বাবুর ঘুম হচ্ছে না, এবং ঘুম না হওয়ার কারণে তারা অতিষ্ঠ হয়ে গেছে, বাচ্চা ঘুমায় না, এবং বাচ্চারা এই না ঘুমানোর কারণে গ্যাসের প্রবলেম, তাই তো আপা?
জি জি জি।
এই তো প্রবলেম আপনাদের। আচ্ছা, আপনাদের এই কেসটা যারা দেখতেছে এবং পরবর্তীতে দেখবে, দেখার পর তাদের মনোবল বাড়ে। আপনাদের কোনো সমস্যা আছে?
না,
ঠিক আছে, আপনারা ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আমি কেন আজকে কি মেডিসিন দিলাম এটা আপনাদের আমি জানাবো, সাথেই থাকবেন। এই যে আমার বাবু, এই যে আমার সোনা বাবুটি,
হুম, এই যে নদী।
এই যে আমার সোনা বাবু কত সুন্দরভাবে কোলে আছে, শান্ত আছে, খুব শান্ত। কিন্তু বাবুর একটাই অপরাধ, সে কখন ঘুমায় না? রাত দিন কখনোই ঘুমায় না, তাই তো?
জি, দুই ঘন্টা ঘুমা।
সজাগ থাকে। রাত্রে কতটুকু ঘুমায়?
রাত্রে এক ঘন্টা খানিক ঘুমাই।
এক দেড় ঘন্টা ঘুমাই।
আমি ভাইজানকে দেখাচ্ছি না, ভাইজান পাশে আছে। তো শুধু প্রচন্ড কি করে রাত্রেবেলা ঘুমায় না, দুই ঘন্টার মতো ঘুমায়।
ঘুমায় না। হ্যাঁ,
তাহলে মেন সমস্যা আছে কি আপা?
ওর ঘুমের সমস্যা বেশি, ঘুম নাই।
ঘুমের প্রবলেম বেশি, একবারে নাই, ঘুম নেই, এটা হলো মেন প্রবলেম।
হ্যাঁ,
আর এর জন্য গ্যাস। বন্ধুরা আজকে আমি কি করলাম, এই আমার অ্যাকোনাইট দিয়েছিলাম, অ্যাকোনাইট ছয়, দেখুন একদিন খাওয়ানোর পরেই এতটা মানে সুস্থতা হয়েছে। আমি কি বাবুর জন্যই দশটা ওষুধ দিয়েছিলাম না এই একটা মেডিসিনই দিয়েছি আপা?
একটাই একটাই একটাই।
কয়টা মেডিসিন দিয়েছিলাম? এই যে সাদা পানি ওষুধ দিয়েছিলাম তো, এই খেয়েই বাচ্চা সুস্থ তো?
জি জি,
আচ্ছা, যারা বলেছিলেন যে আমার ওষুধ দেওয়া ভুল হয়ে গেছে, তারা কি বলবেন? আসলে এগুলোকে বানোয়াট না সত্য কথা?
সত্য।
সত্য তো, আলহামদুলিল্লাহ।
জি,
আর এই যে আমার বাবুকে এখন কি দিলাম বন্ধুরা, মেডোরিনাম জিরো বাই ওয়ান দিলাম। কেন দিলাম এই শিশু বাচ্চাকে মেডিসিন? আমার এই আপাকে কেন মেডিসিন আমি দিচ্ছি না? কারণ আপার চলতেছে ল্যাসেতিন এবং ক্যারিকা পেপেয়া মাদার, এটারই অপ্রতুল্য ক্রিয়ায় তার স্তনে দুধ বাড়ছে তো আপা, এখন দুধ বাড়ছে এবং বাচ্চা খাচ্ছে এবং পাশাপাশি বাইরের দুধও খাচ্ছে, এই তো?
হ্যাঁ বাড়ছে। জি জি,
আচ্ছা, কিন্তু এখন আমি আর বাবুকে যে ঘুম হয় না এবং প্রচণ্ড গ্যাস এবং রাত্রেবেলাও ঘুমায় না, এই জন্য বাবুকে কি মেডিসিন দিলাম? মেডোরিনাম দিলাম। এই সিঙ্গেল মেডিসিনে দেখবেন বাবুর সামনে পনেরো দিন পরে বাবু দেখবেন ঘুমাবে, এই রুগীতে বলবে, এটা আপনারা দেখে রাখবেন, এ বাবু ঘুমাবে। এটা একটা আনকমন কেস, মানে খাবে। এবং কেন মেডোরিনাম দিলাম? বাবু একটু ক্ষুধা লাগলে কি কান্না করে,
ক্ষুধা লাগলে কান্না করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
মানে প্রচুর খেতে চায়, তাই তো? এবং বাচ্চাকে কোলে রাখতে ঠান্ডা থাকে, কোলে রাখলে ঘুমায় থাকে, কিন্তু শোয়াই দিলে ঘুমায় না।
কোলে রাখলে ঘুমাই থাকে। আর হ্যাঁ, বিশ মাস থাকলে ঘুমায় না।
বন্ধুরা এটা কিন্তু মেডোরিনামের একটা গুরুত্বপূর্ণ কথা। আপনারা তো সরিনামে এই কথাটা পাবেন, সরিনামে পাবেন হচ্ছে ঘোড়ার গাড়িতে বা ভ্যানে বা মোটরসাইকেলে যদি ঘোড়ায় নিয়ে বেড়ানো হয় তাহলে রুগী কি সুস্থ থাকে, ঘুমায় এবং সে সুন্দর থাকে। আর আমার বাচ্চাকে কোলে রাখলে বাচ্চা ঘুমায়, কিন্তু কোল থেকে বিছানায় নামা দিলে ঘুমায় না।
ঘুমায়, হ্যাঁ, ঘুমায় না।
এই জন্য কিন্তু আমি মেডোরিনামকে দিলাম বন্ধুরা আজকে। এবং আমি আরও একটা কথাকে ইন্ডিকেট করে দিলাম, এই বাচ্চা কি খায়? আঙ্গুল গালে দেয়। আঙ্গুল কি গালে দেয় আপা?
জি, গাল দেয়
আঙ্গুল গালে দেয়। এবং বাচ্চার হালকা ঠান্ডা আছে তো?
আছে।
বাচ্চার হালকা হালকা ঠান্ডাও আছে বাচ্চার। এবং পায়খানায় কি প্রচন্ড গন্ধ আছে?
জি বন্ধু,
বা পায়খানায় প্রচন্ড গন্ধ আছে। এবং বাচ্চা আমাকে দেখিয়েছিল হচ্ছে বন্ধুরা চার তারিখে, চার চার দুই হাজার পঁচিশ, আপনারা ভিডিওটা আমি লিঙ্ক দেবো, আপনারা দেখে নেবেন। আজকে আঠারো চার দুই হাজার পঁচিশ, আজকে আমি ওষুধ দিয়ে দিলাম আমার এই বাবুর জন্য যে মেডোরিনাম জিরো বাই ওয়ান। এই ওষুধ খেয়ে বাচ্চা সুস্থ থাকবে দেখবেন, এবং ভালো হয়ে যাবে, এবং ওর ঘুমটা ঠিকমতো হবে এবং এবং গ্যাসটা কন্ট্রোল হবে। আর বাচ্চার গ্যাস কিভাবে কমবে এবং পায়ের তলায় কি ব্যবহার করবেন আমি কি বলে দিছি?
জি বলে দে।
হাতে পায়ের তলায় কি ব্যবহার করতে হবে?
তেল ব্যবহার করতে হবে, তেল, সরষের তেল।
হ্যাঁ, সরিষার তেল দিয়ে মালিশ করবেন। মালিশ করলে ওর ম্যাসেজ হবে, তাই না? কেন কেন করতে হবে? কারণ আপনি যখন বাচ্চা পেটে ছিল, বাচ্চা পড়ে যেতে গেছিল, তাই তো? মানে আপনার ব্লিডিং হচ্ছিল, তখন আপনাকে অনেক হোমিও ওষুধের পাশাপাশি আমি বলেছিলাম ইনজেকশন নেওয়া লাগবে।
জি
ইনজেকশন নেওয়ার পরে যাক বাচ্চা আছে আর কি, যাক আল্লাহ দিছে নাকি, অনেক বছর পরে তেরো বছর বিবাহের পরে বাচ্চাটা ভগবান বা প্রভু পেটে দিয়েছিল, কিন্তু এই বাচ্চা কয় মাস পরে আবার বাচ্চা পড়ে যেতে যাচ্ছিল?
জি,
সাত মাস না আট মাস?
সাত মাস, সাত মাস।
সাত মাস। তখন ব্লিডিং হচ্ছিল প্রচণ্ড। এই হোমিও ওষুধ খাওয়ানোর পাশাপাশি বাবুকে ইনজেকশন বা স্যালাইন ধরানোর পরে আমার আপা সুস্থ এবং তারপরে বাচ্চাটি হয়েছে। কিন্তু এই একটা কিন্তু আমাদের জানবেন যে মেডোরিনামটা কেন দেওয়া হলো। হয়তো আপনারা সাইলেশিয়াকে ভাবতে পারেন, থুজাকে ভাবতে পারেন এবং মেলান্ড্রিনামকে ভাবতে পারেন যে ইনজেকশন দেওয়া হয়েছিল তার সাইড ইফেক্ট হিসাবে। বন্ধুরা যারা জানেন না তারা জেনে রাখবেন, মেডোরিনাম বাবু কিন্তু এখানে ফুলভাবে কাভার করে। তো আপনাদের কেসটা যদি জুনিয়ররা দেখে তো সমস্যা নেই তো?
না, সমস্যা নেই।
আচ্ছা, আমার ওই আর একটা দাদু ভাই আছে, দাদু ভাইয়ের কি সমস্যা আম্মু? শুধু বাথরুম, ওকেও দেখাবো, ঠিক আছে, ধন্যবাদ। এরা কি করে? এরা কি এরা কি ঘুমিয়ে আছে পাশে? আচ্ছা আচ্ছা।